ব্যবহারকারীদের তথ্য সুরক্ষায় ব্যর্থ হয় ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা ক্ষতিপূরণের অর্থ প্রদান শুরু করেছে। ক্যামব্রিজ অ্যানালিটিকা ডেটা কেলেঙ্কারির জেরে হওয়া একটি মামলায় $725 মিলিয়ন সমঝোতার অংশ হিসেবে এই অর্থ দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম এনবিসি শিকাগো জানিয়েছে, বুধবার থেকে ক্ষতিগ্রস্ত মার্কিন ব্যবহারকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা হতে শুরু করেছে। 2018 সালে ফেসবুকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া আদালতে মামলাটি করা হয়। এতে অভিযোগ করা হয়, প্রতিষ্ঠানটি 8 কোটি 70 লাখ ব্যবহারকারী তথ্য রাজনৈতিক ও বিজ্ঞাপনের কাজে ব্যবহৃত হওয়া থেকে রক্ষা করতে পারেনি। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে 2022 সালের ডিসেম্বরে মেটা সমঝোতায় রাজি হয়। এই ক্ষতিপূরণের জন্য শুধুমাত্র সেই সব মার্কিন ব্যবহারকারী যোগ্য যাদের 2007 থেকে 2022 সালের মধ্যে সক্রিয় অ্যাকাউন্ট ছিল এবং যারা ক্ষতিপূরণের জন্য আবেদন করেছিলেন। বাংলাদেশ ও বিশ্বের অন্য কোনো দেশের ব্যবহারকারীরা এই অর্থ পাবেন না। ব্যবহারকারীরা ফেসবুকে কতদিন সক্রিয় ছিলেন তার উপর ভিত্তি করে একটি পয়েন্ট সিস্টেমের মাধ্যমে টাকার পরিমাণ নির্ধারণ করা হচ্ছে এবং তা সরাসরি ব্যাংক বা ডিজিটাল ওয়ালেটে পাঠানো হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।